হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটাকে আপনারা নতুন স্টাইলে পটল ভাজা কিংবা পটলের পকোড়াও বলতে পারেন। পটল খেয়ে একঘেয়েমি হয়ে গেছেন, তাহলে পটলের এই নতুন রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। ঘরোয়া সামান্য কিছু উপকরণে আর খুবই কম সময়ে আপনারা বানিয়ে নিতে পারবেন, আর খেতেও হবে দুর্দান্ত স্বাদের। এটা আপনারা চাইলে গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারবেন, আবার বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এই পটলের ইউনিক রেসিপি সকলে খুব পছন্দ করবে। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। পটলের এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে নিয়েছি 300 গ্রাম পটল। আর পটলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন একটা পটল নিয়ে নিয়েছি আর পটলের গা থেকে খোসাগুলোকে এভাবে তুলে নিচ্ছি। তবে আপনারা দেখতেই পাচ্ছেন পটলের গা থেকে খোসাগুলোকে ঠিক আমি কেমনভাবে তুলে নিচ্ছি। আমি একটা পিলার দিয়ে পটলের গা থেকে খোসাগুলোকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি কিংবা বটি দিয়ে ওই কাজটা করে নিতে পারেন। তবে পটলের গায়ে অল্প করে খোসা রাখতে হবে আর বাকি খোসাগুলোকে তুলে দিতে হবে। এই রেসিপি তৈরি করার জন্য পটলের খোসাটা কিন্তু গোটায় তুলে দেওয়া যাবে না। এইভাবেই সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সমস্ত পটলের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন পটলের দুই সাইডটা কেটে একটু বাদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পটলের দুই সাইডটা প্রথমেই কেটে বাদ দিয়ে দিতে পারেন। তো যাই হোক, সবগুলো পটলের দুই সাইড কাটা হয়ে গেছে। এখন একটা পটল নিয়ে নিয়েছি আর পটলটাকে মাঝ বরাবর একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটাও বটি দিয়ে করে নিতে পারেন। এইভাবেই সমস্ত পটলগুলোকে লম্বালম্বিভাবে কেটে নিয়ে ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন সমস্ত পটলগুলো কাটা হয়ে গেছে। আর একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি আর জলের মধ্যে অল্প সামান্য নুন দিয়ে দিচ্ছি। এখন কেটে রাখা পটল থেকে একটা পটল নিয়ে নিয়েছি আর একটা ছুরি দিয়ে ঠিক লম্বালম্বিভাবে এইভাবে কেটে নিচ্ছি। পটলগুলোকে ঠিক এরকমভাবেই লম্বালম্বি করে কেটে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও কিন্তু করে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পটলগুলোকে ঠিক আঙুলের মতো লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। পটলটা আমি কাটছি, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন, তবে শেষের দিকটা কিন্তু আমি একটু রেখে দিচ্ছি। শেষের দিকে পটলটা কিন্তু কোনোভাবেই কাটা যাবে না, তাহলে কিন্তু পটলটা কোনো মতে আর গোটা থাকবে না আর পটলটা দেখতেও অতটা ভালো লাগবে না। এবার এইভাবেই একটা একটা করে পটল কেটে নিচ্ছি আর নুন জলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এইভাবেই সমস্ত পটলগুলোকে আঙ্গুলের মতো করে কেটে নিয়ে ফিরে আসছি। পটলগুলোকে নুন জলে রাখার জন্য পটলের মধ্যে ভালোভাবে নুনটা ঢুকে যাবে আর পটলের কাটা অংশগুলো ভালোভাবে বোঝা যাবে। দেখতেই পাচ্ছেন সমস্ত পটলগুলোকে কেটে আমি নুন জলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন জল থেকে সমস্ত পটলগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার একটা থালার মধ্যে পটলগুলোকে এভাবে ছড়িয়ে রেখে দিচ্ছি, যাতে করে পটলের জলটা ভালোভাবে শুকিয়ে যেতে পারে। আপনারা চাইলে কিচেন টাওয়াল দিয়ে পটলের গায়ে জলটাকে ভালো করে মুছে নিতে পারেন। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 5 চামচ বেসন। যদি আপনারা পটলের রেসিপি কম কিংবা বেশি বানাতে চান, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত উপকরণ বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। পটলটাকে একটু মুচমুচে করার জন্য এর সঙ্গে আরও দিয়ে দিচ্ছি চামচটা ভরে ভরে 1 চামচ চালের গুঁড়ি। আপনাদের হাতের কাছে চালের গুঁড়ি না থাকলে 1 চামচ কর্নফ্লাওয়ার কিংবা 1 চামচ ময়দা দিতে পারেন। পটলটাকে আরও একটু মশলাদার করার জন্য এর সঙ্গে আরও কিছু মশলা যোগ করছি। দিচ্ছি খুবই অল্প সামান্য জিরে গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো, দিচ্ছি 1 চামচ পোস্ত, আরও দিচ্ছি কিছুটা কালো জিরে। কালারের জন্য দিচ্ছি Kashmiri red chilli powder half teaspoon. দিচ্ছি খুবই অল্প সামান্য হলুদের গুঁড়ো। দিচ্ছি পরিমাণ মতো নুন। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিচ্ছি খুবই অল্প সামান্য চিনি। এতে করে কিন্তু মিষ্টি হবে না, তবে খেতে খুবই ভালো হবে। ঝালের জন্য দিচ্ছি হাফ টিস্পুন মতো চিলি ফ্লেক্স। আপনারা চাইলে চিলি ফ্লেক্সের পরিবর্তে কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন, তবে যে যার স্বাদ মতো ঝালটা অবশ্যই বাড়িয়ে বা কমে নিতে পারেন। একটু মুচমুচে করার জন্য দিচ্ছি খুবই অল্প সামান্য খাবার সোডা। আরও দিচ্ছি কিছুটা কুচানো ধনেপাতা। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে একটা বেসনের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তবে বেসনের মধ্যে খুব বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে বেসনের মিশ্রণটা তৈরি করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন বেসনের মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে দিচ্ছি আর একটা হ্যান্ড বিটার দিয়ে বেসনটাকে এভাবে ফেটিয়ে নিচ্ছি। তবে এই মিশ্রণটা কিন্তু কোনোভাবে খুব বেশি পাতলা করা যাবে না, তা না হলে পটলের গায়ে বেসনটা ঠিকঠাকভাবে লাগবে না। আবার বেসনের মিশ্রণটা খুব বেশি মোটাও রাখা যাবে না, তা না হলে পটলের যে কাটা অংশগুলো সেগুলো ভালোভাবে বুঝতে পারা যাবে না। আর বেসনটা খুব বেশি মোটা হলে পটলের চপ হয়ে যাবে। পটলের ফ্রাইটাকে আরও একটু টেস্টি করার জন্য আমরা চাইলে এক প্যাকেট ম্যাগি মশলা দিতে পারেন কিংবা অল্প সামান্য গরম মশলাও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন বেসনের মিশ্রণটা খুব বেশি পাতলা কিংবা খুব বেশি মোটা রাখিনি, একটু মিডিয়াম রেখেছি। এতে করে পটলের গায়ে বেসনটা ভালোভাবে লেগে যাবে। পটলগুলোকে ফ্রাই করার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত রিফাইন্ড অয়েল। পটলগুলো যেহেতু ডিপ ফ্রাই করতে হবে তাই তেল একটু বেশি দিতে হবে। এখন তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হতে থাক ততক্ষণে এদিকে নিয়ে নিচ্ছি। এখান থেকে একটা পটল নিয়ে নিচ্ছি আর পটলটাকে বেসনের মিশ্রণে ভালো করে উল্টে পাল্টে ডুবিয়ে নিচ্ছি, মানে পটলের গায়ে বেসনটাকে উল্টে পাল্টে ভালো করে লাগিয়ে নিচ্ছি। পটলের গায়ে বেসনের মিশ্রণটা উল্টে পাল্টে ভালো করে লাগানো হয়ে গেলে অবশ্যই পটলটাকে বাটির গায়ে এভাবে একটু ঝেড়ে নিতে হবে। এতে করে পটলের গায়ে লেগে থাকা এক্সট্রা বেসনটা ঝরে যাবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে আর ওই গরম তেলের মধ্যে পটলটা ছেড়ে দিচ্ছি। আবারও একটা পটল নিয়ে নিচ্ছি আর পটলটাকে ওই একইভাবে উল্টে পাল্টে বেসনের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। পটলের গায়ে বেসনটা ভালোভাবে লাগানো হয়ে গেলে আবারও এক্সট্রা বেসনটা একটু ঝেড়ে নিচ্ছি আর গরম তেলের মধ্যে আবারও আরও একটা পটল ছেড়ে দিচ্ছি। প্রথম ব্যাচে আমি 3 পিস মতো পটল ফ্রাই করে নেবো, তাই আরও একটা পটল ছেড়ে দিচ্ছি। তবে একবারে খুব বেশি পটল দিয়ে ফ্রাই করতে যাবেন না, এতে করে পটলগুলো কিন্তু খুব বেশি চাপাচাপি হয়ে যাবে আর ঠিক মতো ফ্রাই হবে না। সেক্ষেত্রে পটলগুলো কিন্তু খুব ভালোভাবে মুচমুচে হবে না আর খেতেও ভালো লাগবে না। পটলগুলো ফ্রাই করার জন্য প্রথম দিকে গ্যাসের আঁচটা হাইতে রাখতে হবে। পটলগুলো যখন একটু ভাজা হয়ে আসবে তখন গ্যাসের আঁচটাকে একেবারে লো টু মিডিয়ামে রেখে পটলগুলোকে ভেজে নিতে হবে। এতে করে পটলের ভিতরে পর্যন্ত ভাজা হয়ে যাবে, পটলের গায়ে রস থাকবে না আর খেতেও মুচমুচে হবে। তো যাই হোক, এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে পটলগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই পটলটা আমি সবার প্রথমে দিয়েছি, তাই এটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তবে অবশ্যই ফ্রাই করা পটল একটা টিস্যু পেপারের উপর রাখার চেষ্টা করবেন, এতে করে পটলের গায়ে লেগে থাকা এক্সট্রা তেলটা শুষে নেবে।
আর এই পটল দুটোকে আরও একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সবার আগে রেসিপির ভিডিওগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। সকলে দেখার সাথে ভিডিওটি প্লিজ শেয়ার করবেন। আরও কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন আরও একটা পটল ভাজা হয়ে গেছে, তাই এটাকেও তুলে নিচ্ছি। আর এই পটলটাকে আরও একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আরও কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন এটাও ভাজা হয়ে গেছে, এখন এটাকেও তুলে নিচ্ছি। প্রথম ব্যাচের মতো আমার 3 পিস পটল ফ্রাই করা হয়ে গেছে। ওই একইভাবে আরও 3 পিস পটল আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর উল্টে পাল্টে নেড়ে চেড়ে ওই একইভাবে এগুলোকেও ফ্রাই করে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচে পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। যদি আপনাদের পটল খেতে ইচ্ছে না করে তাহলে অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন, সকলের ভালো লাগবে। আপনারা চাইলে এটা গরম গরম ডাল ভাতের সঙ্গে পরিবেশন করতে পারবেন, আবার চাইলে চায়ের সাথে বিকেলবেলায় স্ন্যাক্স হিসেবেও পরিবেশন করতে পারবেন। একবার এভাবে বানিয়ে দেখুন, আশা করছি সকলে খুব পছন্দ করবে। আর সমস্ত পটলগুলো ভেজে নেওয়ার পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন সমস্ত পটলগুলো ভাজা হয়ে গেছে, আর দেখতেও পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। তাহলে দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল গরম গরম পটল ফ্রাই কিংবা পটল পকোড়া কিংবা পটল ভাজা, আপনারা যাই বলেন না কেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।